হ্যালো বন্ধুরা, আমি বাড়ুজ্জে দিদি চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। সকাল সকাল উঠেই দেখো এক কাপ কুলেখাড়ার রস করে নিয়েছি। আসলে সৌম্য এখন খুব বিরক্ত করছে যে কুলেখাড়া রস খেতে হবে, তাই খেয়ে নিলাম। এদিকে সৌম্য দুটো নারকেল কেটে নিয়েছে, আর গুড়িয়া পরোটা করে নিয়েছে, এগরোল এগরোল বানিয়েছে, এগরোল বানিয়ে নিয়েছে, তাই দিয়ে সকালে জলখাবার কমপ্লিট হলো। চলে আসলাম ছাদে। ছাদে দেখো গাছগুলো কি সুন্দর, আর কি সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটছে, ওইদিকে ফুল ফুটে আছে গাছে। ফুলগুলো তুলতে নিয়ে আসলাম, তুলতেই আসলাম ছাদে, তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর এদিকে দেখো নারকেলগুলো কেটে এখানে খোসা রেখে দিয়েছে, আর তরকারি খোসা সব পরিষ্কার করতে হবে। রান্নাঘরটা আর পরিষ্কার শুধু হয়েছে, পুরো পরিষ্কার করে আবার আসি। এদিকে বাসনও এক গাদা পড়ে রয়েছে।
সৌম্য সব জামা কাপড় কেচে দিয়েছে।
আজকে সৌম্য অনেকগুলো জামা কাপড় কেচে দিয়েছে, দেখো সমস্ত আজকে সৌম্য কেচেছে।
দেখো, ছেলে সব জামা কাপড় কেচে ধুয়ে মেলে দিয়েছে ছাদে।
আমার শরীর ঠিক নেই বলে, আর দিকে কাচার বউটারও অসুস্থ, সেই জন্য সৌম্য সব জামা কাপড় সব কেচে কেচে মেলে দিয়েছে। হ্যালো বন্ধুরা, এই দেখো এই বুড়োর আজকের বাজার দেখো, এই তিন ফুটের তিন তিন হাত, পুরো তিন হাতের মাপের দুখানা, হ্যাঁ কত মাপ, তিন ফুট করে দুটো লাউ, ম্যাড্রাসি ওল, চারটে পেঁপে, আর এদিকে এতগুলো কুলেখাড়া পাতা। আগের দেখো তিনটে পেঁপে রয়েছে, উনি আবার এখন চারটে পেঁপে নিয়ে এসছে। আর এতগুলো শাক, ছেলে কুলেখাড়া পাতা বলেছে বলে দেখো বাজার শুধু ঝেঁটিয়ে নিয়ে এসেছে। হ্যাঁ, খাড়ে খা, জন্মের খাওয়া খা, এরকম হচ্ছে বাজার, দেখেছো? বুড়োকে কি করা উচিত তোমরা বলো, তোমরা বলো বুড়োটাকে কি করা উচিত? এত বড় লাউ কতদিন দিয়ে খাবো, এত ফ্রিজেও তো ঢুকবে না। ওই তো এক কোন পঁচিশ বছর আগে এক ফ্রিজ কিনে দিচ্ছে, সে ফ্রিজেও তো ঢুকবে না। আমি এই লাউগুলো নিয়ে কি করবো বলো তো?
ব্যানার্জিবাবু যে মালবেরি গাছটা কিনে নিয়ে এসেছিলো তার মধ্যে দেখো ছোট ছোট মালবেরি হয়েছে, পাকলে না খুব মিষ্টি খেতে লাগে। আর যেগুলো একটু লাল লাল হয়েছে ওগুলো খেলে একটু টক টক ভাব আছে, কিন্তু পেকে গেলে খুব মিষ্টি আছে ফলটা। আমি এটা কোনোদিন খাইনি, এবারই প্রথম দেখছি। আসলাম পরের দিন। পরের দিন দেখো সকালবেলায় আমরা সৌম্য আর আমি দুজনে বেরিয়ে গেলাম শিয়ালদায়। শিয়ালদা যাবো এই জন্যই যে এই যে রক্তের যে সি ওয়ান টোয়েন্টি ফাইভ যেটা ওভারিয়ান অ্যান্টাজিনটা টেস্ট হয়, সেই টেস্টের জন্যই আমরা চলে গেলাম শিয়ালদায়। শিয়ালদায় ওই যে আমরা প্রবের পাশে প্রাচীতে প্রাচীর প্রাচী সিনেমা হলের পাশে প্রোব ডায়াগনোসিস সেন্টারেই আমি রক্তটা পরীক্ষা করি। হুম, আজকে সেই মতো আমরা পৌঁছে গেলাম। এরপরেই হঠাৎ কী হলো, আমি অজ্ঞান হয়ে গেলাম। সব জল ঠল দিয়ে দেখো আমি পুরো বিধ্বস্ত অবস্থা, আমি পুরো ভিজে গেছি, সবাই জল দিয়ে আমাকে জ্ঞান ফিরিয়েছে। তারপরে আর রক্ত পরীক্ষা করা হলো না, আমি বাড়ি ফিরে আসছি। তা তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে যুক্ত থেকো, আর নোটিফিকেশানটা অন করে রেখো বন্ধুরা। আমি ভিডিও ছাড়লেই যাতে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়, তোমরা আমার ভিডিওটা দেখে নিও। এইভাবেই আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু আমার সঙ্গে অবশ্যই থেকো বন্ধুরা। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।